আসাইনার পোলার কাছে আপনার মেয়ের বিয়ে দিবেন? C C C C C C, খোঁজ খবর নিয়ে আসছেন? হ্যাঁ, আসাইনার একটা বউ আছে না, সাইজ একটু একটু করবো না হ্যাঁ, কি করে জানেন?
বাটি।
সকালবেলা এক পরিবেশ, এরা সকালবেলা আল্লাহর ফজর রাখতে শুরু করে, কাপড় একখান মনে করেন এন থেকে এমনি উড়াই দিয়া মানুষের লগে যায়, একবারে জর্গা করতে করতে শুরু করে। মাঝে মধ্যে আসাইনার বউ এই নিচের কাপড় উপরে উড়াইয়া রাস্তায় চলে আসে। এদের কোনো পরিবেশই নাই, এরা খ্যাত মূর্খ। আর মাস্টার হয়েছে, ও তো আন্ডার মেট্রিক।
ওই হাসান্নার কথা কইতেছেন?
জি,
হাসান্নার কথা কন? আর হের পোলায় সরকারি চাকরি করে, এটা কেটা কইছে? ওই তো কেরানি, কেরানি।
জি,
কেরানি, কেরানি ওই অফিসে আছে না, ওই চানে আশা করে।
ছোটবেলায় আমার হেই বাগানের ভেতর নিছিল নিয়া।
থাক, থাক। এখানে ব্রেকে থাকেন।
তিনবার ধরা খাইছে প্রেম করে, তিনটা বিয়ে করছে।
জি,
তিনবার ধরা খাইছে প্রেম করে, তিনটা বিয়ে করছে।
জুয়েল রানা?
জি।
হাসিন না? হ্যাঁ, মাস্টার হলো কবে? হ্যাঁ তো দপ্তরি ঘন্টা বাজায়।
শোনেন, ওই যে ওনার একটা ছেলে আছে জুয়েল রানা, এই সরকারি চাকরি করে, চিনতে পারছেন এবার?
আস্তে একটা মা।
আসো, শোনো, ছেলেদের এলাকায় যেতেছি, এমন কোনো আচরণ করো না যে আচরণের কারণে আমাদের মান সম্মান নষ্ট হয়। তোমার তো মুখ আছে না, অটো চলতেই থাকে।
ওইসে চলো।
কিরে আজকে তো দেরি করলি কেন?
আব্বু কিছু নোট নেওয়া বাকি ছিল, ওগুলো নিতে দেরি হয়ে গেছে।
ঠিক আছে, যা ভিতরে যা। আসো। যত যাই কও, এলাকার রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কি এই এলাকার নাকি?
হ্যাঁ, এই এলাকারই আমরা, স্থানীয় এখানে।
ও আচ্ছা, তাই নাকি?
জি।
হাসানুল্লাহ মাস্টারকে চিনেন নাকি?
হাসানুল্লাহ মাস্টার?
হ্যাঁ।
কেন, কি দরকার ওনাকে?
ওনার একটা ছেলে আছে সরকারি চাকরি করে, ওই বিয়ে শাদীর ব্যাপারে আর কি আলোচনা করতাম।
আসাইনার পোলার কাছে আপনার মেয়ের বিয়ে দিবেন? C C C C C C, খোঁজ খবর নিয়ে আসছেন? হ্যাঁ, আসাইনার একটা বউ আছে না, সাইজ একটু একটু করবো না হ্যাঁ, কি করে জানেন?
বাটি।
সকালবেলা এক পরিবেশ, এরা সকালবেলা আল্লাহর ফজর রাখতে শুরু করে, কাপড় একখান মনে করেন এন থেকে এমনি উড়াই দিয়া মানুষের লগে যায়, একবারে জর্গা করতে করতে শুরু করে। মাঝে মধ্যে আসাইনার বউ এই নিচের কাপড় উপরে উড়াইয়া রাস্তায় চলে আসে। এদের কোনো পরিবেশই নাই, এরা খ্যাত মূর্খ। আর মাস্টার হয়েছে, ও তো আন্ডার মেট্রিক, ওই সার্টিফিকেট করতে পারে সে জানেন? হ্যাঁ, বিশাল এক সার্টিফিকেট করতে জানি বানাই লইছে।
ভুয়া সার্টিফিকেট।
হ্যাঁ, বুয়া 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 সার্টিফিকেট একবারে। এই ভুয়া সার্টিফিকেট দিয়া মাস্টার হয়েছে। আর ওই যে ওই যে বিল্ডিংওয়ালা বাড়িটা দেখেন না, ওই বাড়িটা আমাদের। এই এলাকায় সবচাইতে উচ্চ শিক্ষিত আমরা, আমাদের চাইতে এই এলাকায় উচ্চ শিক্ষিত কেউ নাই। আপনার মেয়েকে যদি বিয়ে দেন, আমাদের মতো এরকম উচ্চ ফ্যামিলিতে বিয়ে দিবেন, এরকম অস্থি বস্তি ওকিনি ফকিনিদের কাছে বিয়ে দিয়েন না, জীবনটা শেষ হয়ে যাবে আপনার মেয়ের, আপনাদেরও মান ইজ্জত থাকবে না। আসি তাহলে মুরব্বী, আসসালামু আলাইকুম। ঠিক আছে, চলো।
আবার পিছে পিছে যাইতাছো কে? কি দেখতেছ?
কি বলে গেল এই লোক? হ্যাঁ, এরকম একটা ফ্যামিলিতে আমার মেয়ের বিয়ে দেবো আমি? আন্ডার ম্যাট্রিক, চার সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট দিয়ে সে মাস্টারি চাকরি নিছে, আর মেয়েটা বিয়ে হলে মান সম্মান নিয়ে এলাকায় বসবাস করতে পারবো না। ছি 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 ছি।
আচ্ছা ঠিক আছে, চলো যা দেখি, চলো।
আরে খালি পেইন দাও সারাদিন, কইলাম না আইতাছি, এত ডিস্টার্ব দাও কি লেগা?
হ্যালো, সালামু আলাইকুম।
আমি ওয়ালাইকুম আসসালাম।
জি আপনি কি এই এলাকার?
হ্যাঁ, এই এলাকার।
আহসান মাস্টার আছে না,
কি হইছে?
ওনার একটা ছেলে আছে না, সরকারি চাকরি করে?
ওই হাসান্নার কথা কইতেছেন?
জি
হাসান্নার কথা কন? আর হের পোলায় সরকারি চাকরি করে, এটা কেডা কইছে? ওই তো কেরানি, কেরানি।
জি
কেরানি, কেরানি ওই অফিসে আছে না, ওই চা নিয়ে আসা করে। আঙ্কেল কোনো সমস্যা?
না, ওই বিয়ে শাদির বিষয় আর কি।
ও, ওই হাসান্নার পোলার লগে কি বিয়ে শাদির ব্যাপার?
জি জি জি।
এই ভুল কইরেন না।
কেন?
এই পোলার লাগে মাইয়া বিয়ে দিলে মায়ের জীবন বরবাদ হয়ে যাবে। শুনেন, এই পোলা কলেজ লাইফে আট দশটা মাইয়া প্রেগনেন্ট করে দিছিল।
কি বলে গেল?
তুমি যা শুনতে চাইছো তাই।
ওইখানে একজন বলল, এখানে একজন বলল, এরকম একটা দুশ্চরিত্র লম্পট ছেলের কাছে আমার মেয়ের বিয়ে দেব?
জিগালে তো মানুষ কইবই নাকি? কইছি চলো যাই, বাসা যা দেখমু।
জিজ্ঞেস করতে জিজ্ঞেস করতে হবে না, যাচাই বাছাই করতে হবে না।
তোর বেশি কথা গো।
আল্লাহ জানে।
আরে হ্যাঁ হ্যাঁ দাঁড়াও না বাবা, আসতেছি তো, আমাকে তো আসতে হবে ঠিক না? আসতেছি আসতেছি, দাঁড়াও।
আসসালামু আলাইকুম,
আমি কি মাইয়ারাও জিগাইবা?
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি কি এই এলাকার
জি হ্যাঁ, এই যে আমার সামনেই বাসা।
স্থানীয় এখানকার?
জি।
ও আচ্ছা,
ওনার বাসায় যা থাকবা?
একটু কথা বলবো না। এই হাসান মাস্টারকে চিনেন?
আরে আপনি কি টাকা পয়সা পেতেন নাকি? এরা তো গোটা পরিবার ঠকবাজ, ধোকাবাজ।
ওনার একটা ছেলে আছে না সরকারি চাকরি করে,
ইরে বাবা, একদম সেই জাতের একদম বড় মাপ।
আপনি কি চিনতে পারছেন তাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেই চিনি।
তার ছেলের নাম জুয়েল রানা,
হ্যাঁ, আমাদের বাড়ির পাশেই বাসা।
তাই নাকি?
জি। ছোটবেলায় আমার হেই বাগানের ভেতর নিয়েছিল, নিয়ে
হুম। থাক থাক, এখানে ব্রেকে থাকেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
হুম অনেক।
আমি যাবো না, আমি বাসায় যাবো গা।
আমি একটা জিনিস বুঝলাম না, এই এলাকায় ঢুকার পর থেকে পর্যন্ত এমন একটা লোক পাইলাম না যে ওদের পরিবারকে সাপোর্ট করলো, ওদের পরিবারের ভালো একটা গুণগান গাইলো। প্রত্যেকটা লোক একই কথা বললো, চিটার, বাটপার, প্রতারক, সব কিছু মাইনে নেওয়া যেত। কিন্তু এই মেয়েটা কি বললো, মেয়েরা নাকি বাগানে নিয়ে গেছিল।
আমি চলো জায়গা।
আর ওই ছেলেটা বলে গেল কলেজ লাইফে নাকি আট দশটা মেয়েরা প্রেগনেন্ট করে দিছে।
শুনছি তো আমি, আমি কি বড়া?
This is too much. আমার মেয়েকে আমি এই পরিবারে দিব, জানা শোনা।
This is so much. আমি এখন বাসায় যাব, আমার ভাল লাগতেছে না তোমার বক বক। তুমি যাবা না চলে যাবো?
আচ্ছা আর একটু যাই, চলো আসো।
আরামজাদা ঘটকের বাচ্চারা জুতা দেওয়া এমন একটা পরিবারের কাছে আমার মেয়ের সম্বন্ধ লইছে। হ্যাঁ এই যে এই যে হ্যালো,
জি
কি জানো
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এত কথা জিজ্ঞাসা লাগবো না,
আপনি কি এলাকার?
জি অবশ্যই, ওই যে সামনে আমাদের বিল্ডিং, ওইটাই আমাদের বাড়ি।
আচ্ছা, তাহলে তো স্থানীয় নিশ্চয়ই।
জি জি।
যেটা জিজ্ঞাসা দরকার সেটা জিগাও।
ওই আহসান মাস্টার আছে না, শিক্ষকতা করে যে, ওনার একটা ছেলে আছে, হ্যাঁ জুয়েল রানা, সরকারি চাকরি করে, চিনছেন এবার?
চিনবো না কেন, অবশ্যই চিনি।
তা ওনারা মানে লোক কেমন?
কেন, কোনো সমস্যা?
না না, হয়েছে কি, আমার মেয়ের বিয়ার কথা বলতে আইছি।
হ্যাঁ
হ্যাঁ, আমার মেয়ের সাথে আর কি সম্বন্ধ করব তার ছেলে দিয়া। কিরকম? খুব ভালো না, তাই না?
ছেলে তিনবার ধরা খাইছে প্রেম করে, তিনটা বিয়ে করছে।
হুম জি,
তিনবার ধরা খাইছে প্রেম করে, তিনটা বিয়ে করছে।
জুয়েল না
জি।
কোনো সমস্যা?
কি আর কমু মুরব্বী,
কেন?
আমার ছোট একটা চাচাতো বোন আসছিল, বাসায় কেউ ছিল না, ও যা করছে বাচ্চা হয়ে গেছে গা।
হ্যাঁ, আমি মনে করছি কি আর বউরে মনে করছে। এই যে শুনেন, এই যে হ্যালো, আমি আর যাবো না, চলো জায়গা। হ্যাঁ ওরে চলো জায়গা, মেজাজটা খারাপ হয় না, চলো জায়গা, যাবো না। গোটকে যদি পাই না ওরে শেষতে শেষতে পাগল বানাইলাম।
এত লোক বাচ্চারে প্রেগনেন্ট করে দিছে।
আরে গ্রামের মানুষ তো একটু হইলে একটু বানায় কয়। চলো দি জায়গা,
শোন, এই জায়গায় মাইয়া বিয়া দিলে কিন্তু তোর হইলেও রিক্স আছে।
এদিকে যাবো, কোন দিক যাবো?
আইসি যখন দেখিয়ে যাই।
মেজাজটা যা একটা খারাপ হইতাছে।
ও হ্যালো,
জি আঙ্কেল, আমাকে বলতেছেন?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনি কি এই এলাকার?
হ্যাঁ, এই যে আমার বাড়ি।
ওই যে ওই বাড়িটা?
জি জি।
ও আচ্ছা,
চলেন একটু যাই বসি আপনাদের বাসায়।
যাক ভালো হয়েছে। আপনি কি এখানকার স্থানীয়?
হাই রে, তুমি কি বুঝো না?
না, অনেকে আছে না দূর থেকে এসে বাড়ি করে।
না, আমি এখানে স্থানীয়, আমার জন্ম এখানে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অবশ্যই চিনবেন। এই হাসান মাস্টারকে চেনেন না, শিক্ষকতা করে যে?
কে হাসিন না? হ্যাঁ, মাস্টার হলো কবে? হ্যাঁ তো দপ্তরি, ঘন্টা বাজায়।
শোনেন, ওই যে ওনার একটা ছেলে আছে জুয়েল রানা, এই সরকারি চাকরি করে, চিনতে পারছেন এবার?
আস্তে একটা মা
ঠিক আপনারা মনে হয় বাগানে নিছিল না, ঠিক না কথাটা? আমি জানতাম, আমি জানতাম তো,
আমার সাথে যে কত কি করলো,
জি, কি করছে?
আর বেশি কিছু কইতাম না।
আমি জানতাম। আমি কি মিশা কথা কই? আমি তো সঠিক কথা কই, তুমি কি বুঝো না? হ্যাঁ, এই মাইয়াটাও নিয়ে গেছে জঙ্গলের ভিতরে। এখন তুমি যাও, আমি যাইতাছি গা।
কত কম বয়সে একটা মাইয়া,
পছন্দ হইছে
এই মাইয়ারা ছাড় দেয় নাই।
না? তোমার লগে বিয়ে হইলে ভালোই তো।
যাদের চরিত্র খারাপ না, তোরে লই আমার এখন কনফিউজ। আয় আইসি যখন শেষ খবর লই যাবো, আয়।
জামগা কিন্তু।
হাসো,
যা একটা রাগ উঠতেছে শরীরের ভিতরে, হাতে হাতে মানুষটা জিগাইতে জিগাইতে বিরক্ত।
শোনো, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু কথা বলতে পারি আপনার সাথে?
অবশ্যই।
ভালো আছেন? একটু এদিকে আসেন। এই আপনি কি এলাকার?
হ্যাঁ, এই যে আমার বাড়ি।
এই যে হলুদ বিল্ডিংটা?
জি।
ও, তাহলে তো এখানকার স্থানীয় হবেন।
কোনো সমস্যা?
ওই আহসান মাস্টার আছে না, এই শিক্ষকতা করে, ওনার একটা ছেলে আছে না, জুয়েল রানা, সরকারি চাকরি করে, চিনেন আপনি?
হ্যাঁ, চিনবো না কেন, ওই সম্পর্কে আমার চাচা হয়।
লোকটা অনেক খারাপ তাই না?
তাই নাকি?
খুব জঘন্য।
খারাপ হবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
খারাপ হবে কেন?
খারাপই তো, বাপ্পা চিটা বদমাইশ।
ছি, কি বলতেছেন এসব?
জি জি, মানে আবার বলেন তো কি যেন বললেন?
খারাপ হবে কেন?
তাহলে উনি এবং ওনার পরিবার, ওনার ছেলে, ওনারা আসলে সবাই আপনার জানা মতে কেমন?
এ সবাই ভালো, উনি তো আমার স্যার, আমি তো ওনার কাছে পড়াশোনা করছি,
হুম, আইছে আরেকজন। মিয়া একশো মানুষটা জিগাইছি, সবাই কইছে খারাপ, আপনি একলা ভালো করে লইব? হ্যাঁ, আস্তে কথা কইতাম না, রাগ উঠছে।
আজকের কথা বলো।
আমি তো ওনার কাছে পড়াশোনা করে গ্রাজুয়েশন কমপ্লিট করছি।
তাই নাকি?
হ্যাঁ, আর ওনার ছেলে তো খুবই ভালো।
সরকারি চাকরি করে?
হ্যাঁ, সরকারি চাকরি করে।
কি পাঁচ যেন কইছিল কল নাকি?
আপনি যা বলতেছেন সত্যি তো সব?
মিথ্যা কথা কেন বলবো? কোনো সমস্যা?
না, ওই
না, আমি বলতাছি ওই যে আমার মেয়ের সাথে তার ছেলের সাথে বিয়ার কথাবার্তা চলতেছে আর কি।
ওই আমরা আর কি ওই ওনাদের সম্বন্ধে যাচাই বাছাই করার জন্য এলাকায় আসছি, খোঁজ খবর নেওয়ার জন্য।
মানে ছেলে কেমন, ছেলের পরিবার কেমন?
জি জি জি,
একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো। এলাকার কোনো মানুষ যদি ওদের ফ্যামিলি সম্পর্কে যদি দুর্নাম করে বা ওদের বদনাম করে, বুঝবেন এরা হইলো হিংসা করে, এর লোক ভালো না।
তাই না? দেখেন, আপনি আমার ছেলের মতো।
আরে বাবারে, আমি কি আপনার সাথে মজা করতেছি নাকি? আপনি একবারে নিশ্চিন্তে আপনার মেয়ের এখানে বিয়ে দিতে পারেন, আমি গ্যারান্টি দিলাম।
শোনো, আমার মনে হয় কি এটা ওই পোলা আত্মীয় স্বজন তো ওই লেগে ওকে নামে সাপোর্ট খাইতেছে।
এই যে আন্টি, আত্মীয় স্বজন না, আত্মীয় স্বজন কেন হবে? আমার এলাকার সবাই আমার আত্মীয় স্বজন। আর আপনি তো একজন মানুষ না, আপনার ভিতরে দশটা গুণ আছে, এর মধ্যে নয়টা খারাপ, একটা তো ভালো গুণ আছে, তাই না?
অবশ্যই। হুম, জি, অবশ্যই অবশ্যই,
তা আমাদের সমাজের মানুষ কি করে জানেন? মানুষের খারাপ গুণটা নিয়ে সমালোচনা করে, খারাপ গুণটা মানুষের সামনে তুলে ধরে, কিন্তু এই যে ভালো একটা গুণ আছে এটা কিন্তু কেউ বলে না।
Absolutely right.
শোনেন, আমাদের পুরা ফ্যামিলি শিক্ষিত ফ্যামিলি।
জি
হুম
আমার বাবা একজন আলেম।
হুম
জি।
ওই আপনার সাথে বাড়ায় কথা বলার কোনো প্রয়োজন নেই।
জি।
আর আমার এলাকার যত মানুষ আছে দুই চারজন ছাড়া সব মানুষ ভালো, কেউ খারাপ না। আপনি আপনার মেয়ের নিশ্চিন্তে আমার এলাকায় বিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, আমি আপনারা গ্যারান্টি দিব।
অনেক ধন্যবাদ আপনাকে।
এই যে এতগুলি মানুষ কইছে, তুমি কি বুঝো?
শুনেন, ছিলে কান নিয়ে গেছে, কানের পিছনে দৌড়ায়েন না, আগে দেখতে হইব কান কানের জায়গায় আছে কিনা।
না। জি।
এই সমাজের মানুষ কি জানেন, নব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে হিংসুক।
জি।
আপনার ভালো আরেকজন দেখতে পারে না। আপনি যদি আজকে পয়সা কামাই করেন, বিল্ডিং করেন, আপনি যদি ভালো থাকেন আরেকজন সহ্য করবে না, এটা হচ্ছে বাস্তবতা।
জি।
আর আপনি যদি গরিব থাকেন, না খায়া থাকেন, কেউ আপনার জিগাইব না, বুঝেন নাই? এই সমাজটা হচ্ছে এরকম। অতএব কে ভালো কইলো কে খারাপ কইলো ডাজন্ট ম্যাটার। আপনি দেখবেন ওদের পরিবারের আচার ব্যবহার কেমন। যদি পরিবারের আচার ব্যবহার ভালো হয় তাহলে আপনি নিশ্চিন্তে মেয়ে বিয়ে দিতে পারেন। ওই আহসানুল্লাহ মাস্টার স্যার, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওনার ছেলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পরিবার পর্দাশীল।
জি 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 জি।
আর এলাকায় কিছু আটপার বাটপার আছে, এগুলি মানুষের নামে বদনাম করবে। সব কথা শুনে কখনো পিছনের দিকে চলে যাবেন না। কথা কি বলছি বুঝছেন?
ধন্যবাদ।
আসলে কি ওই মানুষের মুখে ভালো কথা শুনেই তো মেয়ের বিয়ের জন্য রেডি হয়েছিলাম, কিন্তু এলাকায় আসার পরে এমন একজন ব্যক্তি পেলাম না যে ওনার পরিবার নিয়ে, ওনাকে নিয়ে বা ওই শিক্ষককে নিয়ে একটা ভালো কিছু বললো, একমাত্র আপনি ছাড়া।
আপনি কি ডিফেন্সে আছেন?
জি।
আমি যদি আপনার এলাকায় যাই আপনার পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য, প্রথমে আপনার এলাকার লোকজন কি বলবে জানেন? যে আপনি ঘুষ খান।
হুম
রাইট।
বলবে কি জানেন, আপনার মেয়ে কলেজে পড়ে, বেপর্দা চলাফেরা করে।
রাইট।
যে না, আমাদের এলাকায় অনেক সম্মান করে।
আরে বাবা বুঝাচ্ছি আর কি।
ওরে বুঝাইতে পারবেন না, মূর্খ তো।
আবার কি বলবে জানেন, এই যে বাড়ি টাড়ি যা কিছু করছে সব ঘুষের টাকা দিয়া।
জি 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 রাইট।
অতএব মাথায় যদি চুল থাকে আপনারা বলবে চুল্লা, আর যদি চুল না থাকে আপনারা বলবে বেল্লা। মেয়েরে নিশ্চিন্তে বিয়ে দেন। আমার বাড়ি এটা, আপনি আমার বাড়িতে যায় একবার আরো কোনো বিস্তারিত জানার থাকলে জানতে পারবেন। আর কিছু?
না, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনারা অনেক ধন্যবাদ।
জি।
শোনেন,
বলেন।
এলাকার সম্মান যে সমস্ত মানুষ নষ্ট করে এরা কুকুরের চাইতেও খারাপ।
রাইট।
শোনো, ওনার কথার কিন্তু যুক্তি আছে। দেখো আমাদের এলাকায় আমি কিন্তু শুনি, অগোচরে আমার কানে আসে, অনেকেই বলে ডিফেন্সের চাকরি করে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা সে দুর্নীতি করে, ঘুষ খায়, তারপর তার ছেলে মেয়ে উচ্ছৃঙ্খল, তার স্ত্রী উচ্ছৃঙ্খল। এই যে তুমি মাথায় কাপড় দাও না, এটাও কিন্তু মানুষ সমালোচনা করে। কিন্তু তাই বলে তুমি কি খারাপ?
না, আমি তো একটু মডেল করে বেরিয়েছিলাম অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি যে আসলে সত্যিকারই পড়ালেখা জানো না, ঠিক না? এটা আমি বলতেছি আর কি এখন। তো এটা এটা নিয়ে কিন্তু মানুষ সমালোচনা করে। একটা মূর্খ ভটকা ছটকা বেটি এই একজন অফিসারের কাছে বিয়ে বসছে, নিশ্চয়ই টাকা পয়সার লোভে, বলে না? কিন্তু আমি কিন্তু কখনো তোমাকে বলি না, বলি? এ চলো আমরা ওই যে ওনাদের বাসায় যাই। হ্যাঁ আসো আসো।
আর কারো জিজ্ঞেস করা লাগবে?
না ওনাদের বাসায় যাই, একটু আলাপ করে আসি, আসো।